ঢাকার বিশটি আসনের মধ্যে আওয়ামী লীগের হাবিব হাসান সহ মনোনয়ন প্রত্যাহার করেছেন সাতাশ জন। হাবিব হাসানের আসন ঢাকা আঠারোতে প্রতিদ্বন্দ্বিতা করছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের স্ত্রী শেরিফা কাদের। এছাড়া ঢাকায় কয়েকটি আসন থেকে মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন জাপা চেয়ারম্যান জি এম কাদের ও ফিরোজ রশিদ সহ সাতজন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের ন্যায় আবারও বলতে চাই, আমরা কোনো দলের পক্ষে নয়, প্রতিদিন ঘটে যাওয়া দু একটি বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো চলুন মূল ভিডিওতে চলে যাই।
ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ভোটের মাঠ থেকে সরে দাঁড়াতে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে ভিড় করেন প্রার্থীরা। দলীয় সিদ্ধান্তের পাশাপাশি ব্যক্তিগত কারণ দেখিয়েও প্রার্থিতা প্রত্যাহার করেন কেউ কেউ। মনোনয়নপত্র প্রত্যাহারের সংখ্যায় এগিয়ে জাকের পার্টি। দলীয় প্রধানের নির্দেশে প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন তারা।
কালকে পর্যন্ত দেখা গেল যে নির্বাচনটা ভাগাভাগি হয়ে গিয়েছে, যেখানে জাকের পার্টির জনপ্রিয়তা যাচাইয়ের সুযোগটা কালকে কালকে পর্যন্ত দেখলাম নষ্ট হয়ে গিয়েছে।
আমরা আরও লক্ষ্য করলাম যে কোন একটি দলকে প্রধান বিরোধী দল হিসাবে বানানো হবে। এই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের অবস্থান তুলে দিতে চাই যে আমরা নির্বাচন থেকে আমাদেরকে প্রত্যাহার করলাম।
হেভিওয়েট প্রার্থীদের মধ্যে ঢাকার সতেরো আসন থেকে প্রার্থিতা প্রত্যাহার করে নেন জি এম কাদের। ঢাকার সতেরো আসন থেকে প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন জাপার সালমা ইসলাম। এছাড়া ফিরোজ রশিদও ঢাকা ছয় থেকে প্রার্থিতা প্রত্যাহার করে নেন।
রংপুর তিন আসনে নির্বাচন করবেন বিধায় ঢাকা সতেরো আসন থেকে মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। ঢাকা তেরো এবং চোদ্দ শফিকুল ইসলাম সেন্টু জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য, ঢাকা উত্তরের সভাপতি, উনিও মনোনয়ন প্রত্যাহার করেছেন।
শেষ পর্যন্ত ঢাকার বিশটি আসন থেকে প্রার্থিতা প্রত্যাহার করেন মোট সাতাশ জন। বিকেলে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ সাবেরুল ইসলাম।
নির্বাচন কমিশন আপিল মঞ্জুর করেছিল উনত্রিশটি আবেদনের এবং আপিলে না মঞ্জুর হওয়ার পরে হয়েছিল উনিশটি আবেদন এবং আমাদের আপিলের পরে বৈধ প্রার্থীর সংখ্যা ছিল একশো বাহান্ন। এই একশো বাহান্নর মধ্য থেকে আজকে সারাদিনে সর্বমোট সাতাশটি নির্ধারিত সময় পর্যন্ত সাতাশ জন মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন।
মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন সারা দেশেও অনেক প্রার্থী প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন। বিশেষ করে আওয়ামী লীগের যেসব আসনে জোটের শরিক ও মিত্রদের ছাড় দিয়েছেন, সেসব আসনে থাকছে না নৌকার প্রার্থী। সোমবার রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে দেওয়া হবে প্রতীক বরাদ্দ।
তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।